জিমেল আইডি হারিয়ে গিয়েছে, তাই জন্য আমি জিমেলে ক্লিক করে দেবো। এবার জিমেলে যখনই যাবো, যাওয়ার পর এখান থেকে দেখতে পারেন প্রোফাইলের আইকনে, এই অপশানে ক্লিক করে দেবো। প্রোফাইল আইকনে যখন আপনার ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কি বলেছে, নিচের দিকে আসবেন। আগে থেকে যদি আপনার মোবাইলে জিমেল আইডি খোলা থাকে সেইগুলো শো করবে, আর না খোলা থাকলে পরে এখান থেকে দেখতে পারবেন একটা অপশান দেবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর গুগল অপশানটি আপনাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে গুগলটিকে সিলেক্ট করছি, আপনার গুগলটিকে সিলেক্ট করবেন। এবার গুগলটিকে যখনই সিলেক্ট করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভেরিফাই করতে বলে এখান থেকে ভেরিফাই হয়ে যাবেন। এবার ভেরিফাই হয়ে যাওয়ার পর এখানে আপনাদের কী কী বলবে সেটাও আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। এখান থেকে আপনাদের চেক ইন ইনফো দেখাবে, এটা আপনাদের যখনই কমপ্লিট হবে তখনই আপনাদের এখানে আরেকটি ইন্টারফেস কিন্তু শো করবে। এখানে নতুন জিমেল আইডি খোলার জন্য বলে, এখান থেকে দেখতে পারবেন। এবার এখানে কি বলেছে, এখানে ইমেল আর ফোন নম্বর, ফোন নম্বর এবং ইমেল চাইছে। এটা দেওয়ার পর কিন্তু আপনার লগ ইন করতে পারবেন আপনার আগের বা পুরনো বা হারিয়ে যাওয়া জিমেল আইডি। এবার যেহেতু আপনার জিমেল আইডি মনে নেই বা মোবাইল নাম্বার মনে নেই, তাহলে কীভাবে ফিরিয়ে আনবেন সেটা করতে হবে এখানে সিম্পলভাবে ফরগেট জিমেলে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর অনেকজনের কী থাকে, রিকভারি আপনাদের ইমেল আইডি বা রিকভারি আপনার মোবাইল নাম্বার অ্যাড করে রাখেন, সেই কারণের জন্য কিন্তু আপনার ফিরে পেতে পারেন। এবার আপনার কী করবেন, আপনার যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারটি দিয়ে দেবেন। আপনার রিকভারি যেটা করবেন সেই নাম্বারটি দিয়ে দেবেন, যেই নাম্বারটি রয়েছে ওই নাম্বারটা আপনার দিয়ে দেবেন। এবার আপনার রিকভারি ইমেল নাম্বার হতে পারে বা আপনাদের রিকভারি ইমেল আইডি হতে পারে, বা আপনাদের যে আগের আপনাদের মোবাইল নাম্বার ছিল ওটা যদি আপনার মনে থাকে তাহলে সেটা দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর সিম্পল নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনাদের এই জায়গাতেই কিন্তু অনেকজনের জিমেল আইডি কিন্তু ফেরত আসে না। আপনাদের যে জিমেলটি তৈরি করেছেন ওই জিমেলের কী নামে খুলেছেন সেটাই দেবেন, ফার্স্ট টাইম এবং লাস্ট টাইম। জিমেল যখনই খোলেন তখন আপনারা দেখবেন বেশিরভাগ আপনার নিজের নামেই কিন্তু আপনার জিমেল আইডি খুলে থাকেন। এবার তখন আপনি কী করবেন, এখানে আপনাদের নামটি দিয়ে দেবেন, যেহেতু আমার নামে দিচ্ছি। এবার ওই নামেও যদি না হয়ে থাকে তাহলে অন্যান্য নাম দিয়ে দেখবেন, যেই নামগুলো আপনার মনে আসে যে ওই নামে আপনারা খুলতে পারেন বা খুলেছেন, এরকম যদি আপনার মনে পড়ে তাহলে নামটা অবশ্যই দেবেন। যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি একটি নাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবো। বা নেক্সটে যখনই ক্লিক করবো এখানে কি বলছে, এখানে কিছু এখানে সময় নেবে, আপনাদের কিছুক্ষণ সময় নেবে। নেওয়ার পরে দেখবেন অনেকজনের কী যায় সেই নাম্বারের মধ্যে কোড যায় বা অনেকজনের কিন্তু যাবে না, এরকমভাবে কিন্তু দেখিয়ে দেবে। এখানে কী করবেন, সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন অনেকজন কোড চাইবে, যাদের কোড চাইবে তাদের কিন্তু আপনাদের অসুবিধা হতে পারে মোবাইল নাম্বার যদি না থাকে আপনার কাছে। যেহেতু আমার এখানে কোড লাগবে না, আমি ডাইরেক্টলি কিন্তু এখান থেকে কী করবো, রিকভার করতে পারবো আমার ইমেল আইডি বা জিমেল আইডি যেই নাম্বারের মধ্যে খোলা আছে, ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া। এখান থেকে কিছুক্ষণ সময় লাগতে পারে, এই সময়টি হয়ে যাবে, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ সময় নেওয়ার পর এখানে কোড চাইছে। এবার এইরকম কোড কিন্তু আপনাদের চাইতে পারে, এবার কোড চাইলে পরে এখানে সিম্পল কোডটিকে দিয়ে দেবেন। যেহেতু আমি কোডটি দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার যেই কোডটি আপনাদের মোবাইলের মধ্যে আসবে ওই কোডটিকে এখানে সিম্পলভাবে দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ভেরিফাই হয়ে যাবে এবং আপনার সেই জিমেল আইডি কিন্তু এখানে দেখিয়ে দেবে যে আপনাদের কটি জিমেল আইডি রয়েছে ওই নাম্বারের মধ্যে বা ওই নামের মধ্যে আপনার কটা জিমেল আইডি খুলেছেন সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেওয়ার পর এখানে সিম্পল সেই জিমেল আইডির উপরে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে। এবার যেহেতু আপনারা ভুলে গিয়েছেন আপনাদের জিমেল আইডি বা আপনার পাসওয়ার্ড মনে নেই। এবার এখানে কী করবেন, সিম্পলভাবে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডে যখনই ক্লিক করবেন, অনেক ক্ষেত্রে কী হয় আপনারা দেখবেন অন্য কোনো ডিভাইসে যদি আপনাদের অ্যাক্সেস থাকে তাহলে ওখানে একটা আপনাদের কোড যাবে, ওখানে যেয়ে কিন্তু আপনাদের ওটা কমপ্লিট করতে হবে, তখনই কিন্তু আপনারা ব্যাক পাবেন। যেহেতু এটা করা হয়ে গিয়েছে, তারপর এখানে কী বলছে পাসওয়ার্ড এখানে আপডেট করতে পারবেন। পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে চান করতে পারেন, বা যেহেতু এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার না দরকার পড়তেও পারে। অনেকজন এখানে কন্টিনিউয়ের অপশন দেবে, কন্টিনিউ ক্লিক করলে পারে কিন্তু আপনাদের আবার ব্যাক চলে আসবে। আমি সিম্পলভাবে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার জিমেল আইডি কিন্তু সাকসেসফুলি কিন্তু ব্যাক চলে আসবে আমার এই মোবাইলের মধ্যে। এখানে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, ঠিক আপনারা এইরকমভাবেই করতে পারবেন, কোনো প্রকার আপনারা কোনো কিছু করার দরকার নেই, সিম্পলভাবে এইগুলোই করতে পারবেন। অনেকজন হয়তো অনেক রকম উপায় দেখাতে পারে আপনাদের, কিন্তু এই স্টেপের মধ্যে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু করতে পারবেন। তারপর এখানে ইয়েস I am in অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর I agree করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের জিমেল আইডি কিন্তু সাকসেসফুলি আপনার মোবাইলের মধ্যে চলে আসবে বা ফিরে চলে আসবে, এরকমভাবে দেখতে পারবেন। আমি এখানে কিন্তু লাইভ প্রুফ কিন্তু দেখাচ্ছি, কোনো ফেক ভিডিও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি না, আমি লাইভ প্রুফ কিন্তু এখানে দেখাচ্ছি। গুগল সার্ভিসের অপশন দেবে, এটা যখনই কমপ্লিট হবে তখন এখানে কি বলে জাস্ট এ ফিউ মোমেন্ট, মানে কিছু সময় নেবে, তারপরে কিন্তু আপনাদের জিমেল আইডি কিন্তু আবার আপনার মোবাইলের মধ্যে কিন্তু চলে আসবে, আপনাদের কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না। আশা করছি বোঝাতে পারলাম। ঠিক আপনারা এইগুলো যদি ফলো করেন বা এইগুলোই যদি করেন তাহলে আর কোনো প্রকার আপনার সমস্যা হবে না জিমেল আইডি ফেরত আসার ক্ষেত্রে। এবার এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই জিমেল আইডি কিন্তু আপনাদের সাকসেসফুলি রিকভার হয়ে যাবে। এবার এখানে ধরুন আপনাদের অন্য কোনো জিমেল আইডি যদি সিলেক্ট থাকে তখন কী করবেন, এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে সেই জিমেলটিকে আপনারা সিলেক্ট করবেন, যেটা রিকভারি করলেন সেটাকে সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন এখন বর্তমানে এখানে আমার সাকসেসফুলি কিন্তু এই জিমেল আইডি কিন্তু রিকভার হয়ে গিয়েছে, এটা কিন্তু দেখাচ্ছে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে জিমেল আইডি রিকভার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।